পর্ন ভিডিও এটা দেখার কি কোনো ভালো দিক আছে বা এর কি কোনো উপকারিতা আছে? পর্ন ভিডিও কখন দেখা উচিত বা পর্ন ভিডিও কখন দেখলে এটা মেডিসিনের মতো কাজ করে, নানান ধরনের প্রশ্ন আপনারা অনেকেই করেছিলেন। তো প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব পর্ন ভিডিওর ভালো দিকগুলো নিয়ে বা এটা দেখার কি কি উপকারিতা আছে এই বিষয়গুলো নিয়ে। তো ভিডিও শুরুতে যে কথাটি না বললে নয়, সেটা হচ্ছে পর্ন ভিডিও বা সেক্স ভিডিওটা কিন্তু নির্দিষ্ট একটা বয়সে গিয়ে এটা দেখার মাধ্যমে কিন্তু অনেক সময় এটা মেডিসিন খাওয়ার মতো যে উপকার সেটা কিন্তু আমরা গ্রহণ করতে পারি। তবে আমরা সবসময় বলি যে অবিবাহিত যে সকল ছেলে মেয়েরা আছে তারা যেন সবসময় পর্ন ভিডিও থেকে দূরে থাকে, কারণ অবিবাহিত বয়সে এটা দেখলে এর প্রতি আসক্ত হয়ে গেলে তখন শারীরিক এবং মানসিকভাবে ব্যাপক ধরনের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনাটা বৃদ্ধি পায়। তাছাড়া বিয়ের আগে এটা দেখলে বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে ছেলে মেয়েদের। এজন্য যারা এটা দেখবেন অবশ্যই বিয়ের পরের জীবনে দেখলে কিছুটা উপকার কিন্তু এখান থেকে তারা গ্রহণ করতে পারেন। তো পর্ন ভিডিও দেখার মাধ্যমে প্রথম নম্বর যে উপকারটা আমাদের হয় নারী এবং পুরুষের, সেটা হচ্ছে স্ট্রেস কমায় বা আমাদের বিষণ্ণতা, ক্লান্তি, দুঃখ, অবসাদ এগুলো দূর করতে কিন্তু কাজ করে থাকে পর্ন ভিডিও। বিষয়টা হচ্ছে যে কোনো প্রকার যৌনতা বিষয়ক বিষয়গুলো যখন কোনো নারী বা পুরুষ উপভোগ করেন তখন তাদের ব্রেইন থেকে ডোপামিন নামক এক প্রকার হরমোন এর ক্ষরণটা বৃদ্ধি পায়। এর ফলে স্ট্রেস হরমোনের পরিমাণটা কমতে থাকে এবং রিল্যাক্সেশন হরমোনের মাত্রাটা বাড়তে থাকে, যার ফলে দেখা যায় যে বিয়ের পরে যদি কোনো নারী বা পুরুষ এই পর্ন ভিডিও দেখেন তখন তাদের এই যৌনতা বিষয়ক বিষয়ের সাথে ইনভলভ হওয়ার কারণে তাদের মধ্যে কিন্তু আসলে স্ট্রেস বা বিষণ্ণতা এটা কমতে থাকে। দ্বিতীয় নম্বর যে উপকারটা গ্রহণ করতে পারেন সেটা হচ্ছে অনেক নারীরা আছে দেখা যায় যে তাদের যৌন মিলনে অনীহা থাকে, অর্থাৎ তারা স্বামীর সাথে সহবাস করতে চান না বা সহবাস তাদের ভালো লাগে না। তো এই ক্ষেত্রে যদি কোনো নারী পর্ন ভিডিও দেখেন তখন তাদের কিন্তু এটা মেডিসিনের মতো কাজ করে, অর্থাৎ যখন সে দেখবে যে বিভিন্ন পর্ন ভিডিওতে তার বিভিন্ন অ্যাক্টর অ্যাক্ট্রেস বিভিন্নভাবে সেক্স করছে, তারা একটা নতুন একটা মজা অনুভব করতেছে, ভালো লাগা কাজ করছে তাদের মধ্যে, তখন এটা দেখার মাধ্যমে কিন্তু একজন নারী তার যৌন উত্তেজনাটা বৃদ্ধি করতে পারেন এবং সেই সুযোগটা কিন্তু তার হাজব্যান্ডের সাথে সেক্স করে সে কাজে লাগাতে পারেন এবং দাম্পত্য জীবনটাকে কিন্তু অনেক সুন্দর এবং অনেক মধুময় করতে পারেন। আর তৃতীয় নম্বর যে উপকারটা হয় সেটা হচ্ছে যে যৌনতা বিষয়ক কিছু জ্ঞান কিন্তু অর্জন করতে পারে। বিশেষ করে যে সকল দম্পতি, নববিবাহিত দম্পতি যাদের নতুন বিয়ে হয়েছে, তারা আসলে একটা বিষয় হয়তো না শেখালেও শিখে যান, সেটা হচ্ছে মিশনারি পজিশন, অর্থাৎ তারা এতটুকুন বোঝেন যে একটা নারী ভ্যাজাইনাতে পেনিসটা প্রবেশ করাতে হবে, কিন্তু এই সহবাসটা করা বিভিন্ন যে পজিশন আছে, স্টাইল আছে, এগুলো কিন্তু তাদের ধারণা থাকে না এবং এগুলো শেখার মতো কোনো সুযোগও থাকে না। তো এক্ষেত্রে বিয়ের পরে যদি কোনো নববিবাহিত দম্পতি মাঝে মধ্যে একটু পর্ন ভিডিও দেখে তখন তাদের যে বিষয়টা হয় তারা কিন্তু বিভিন্ন স্টাইল বা পজিশনগুলো শিখতে পারে এবং এটা শিখে যখন বাস্তব জীবনে কাজে লাগাবে তখন কিন্তু তারা প্রতিবার সহবাসের সময় একটা নতুনত্ব, একটা ভিন্নতা, একটা নতুন ভালো লাগা, এটা কিন্তু উপভোগ করতে পারবে। অর্থাৎ তারা যৌন শিক্ষামূলক কিছু জ্ঞান অর্জন করে সেটা থেকে কিন্তু বাস্তব জীবনে কিছুটা উপকার গ্রহণ করতে পারবে। আর চার নম্বর যে উপকারটা হয় সেটা হচ্ছে অনেক নারীদের দেখা যায় যোনি শুষ্কতা থাকে, বিশেষ করে তারা শারীরিকভাবে সুস্থ, কোনো প্রকার রোগ নেই বা কোনো সমস্যা নেই, কিন্তু এই যোনি শুষ্কতার অন্যতম কারণ হচ্ছে তাদের হাজব্যান্ড হিসেবে যিনি আছেন তিনি আসলে ফোর প্লে করতে চান না বা ফোর প্লে করতে পারেন না, অর্থাৎ তার এই বিষয়টা অনীহা থাকে, কারণ তার টার্গেট থাকে যে কখন স্ত্রী ভ্যাজাইনাতে পেনিসটা প্রবেশ করিয়ে সহবাস করবে। তো এই সকল ক্ষেত্রে যেটা হয়, যদি কোনো নারীর সাথে কোনো স্বামী ফোর প্লে না করে বা কম সময় করে যৌন মিলন করতে যায়, তখন দেখা যায় যে তার স্ত্রীর ভ্যাজাইনাটা পর্যাপ্ত পরিমাণে কামরসে রসালো হয় না, ভেজা হয় না। তার স্ত্রীর ভ্যাজাইনা যে দুইটা ওয়াল, এটা শুষ্ক থাকে। এই শুষ্ক ভ্যাজাইনাতে যখন পেনিস প্রবেশ করতে চায় তখন স্ত্রী হয়তো ব্যথায় কুঁকড়ে ওঠে, জ্বালা যন্ত্রণা অনুভব করে। তো এই ক্ষেত্রে দেখা যায় যে এই যে সকল পুরুষরা ফোর প্লে করতে চান না বা পারেন না, তাদের স্ত্রী যদি সহবাসে কিছু সময় আগে এই ধরনের পর্ন ভিডিও বা নীল ছবিগুলো দেখেন, তখন দেখা যায় তাদের মধ্যে একটা উত্তেজনা কাজ করতে শুরু করে এবং এই উত্তেজনার মাধ্যমে তাদের ভ্যাজাইনার যে দুটা ওয়াল, এটা কিন্তু কামরসে ভিজে একেবারে রসালো সিক্ত হয়ে যায়। তখন যদি হাজব্যান্ড পেনিস প্রবেশ করিয়ে পেনিট্রেশন করেন, সেক্ষেত্রে কিন্তু স্ত্রী ব্যথা বা যন্ত্রণা কম অনুভব করবেন বা এক্ষেত্রে টোটালি কোনো ব্যথা বা যন্ত্রণা অনুভব করার মতো লক্ষণ আর থাকবে না। এক্ষেত্রে কিন্তু অনেকটা মেডিসিনের মতো কাজ করতে পারে ওই সকল নারীদের ক্ষেত্রে। আর পাঁচ নম্বর যে উপকারটা হয় সেটা হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন দূর করতে কাজ করে। অর্থাৎ অনেক পুরুষ আছে দেখা যায় বিভিন্ন বিষণ্ণতা, মানসিক অবসাদ এগুলোর ফলে বা অনেক কর্মজীবী নারীদেরও দেখা যায় এই বিভিন্ন কাজের চাপ, স্ট্রেস এগুলোর কারণে তাদের যৌন মিলনটা আসলে ভালো লাগে না। তো এক্ষেত্রে যদি তারা আসলে এই সেক্স ভিডিও বা পর্ন ভিডিওগুলো দেখে, তখন তাদের মধ্যে একটা স্পৃহা শক্তি, একটা লিঙ্গ উত্থানজনিত সমস্যাটা দূর হয়ে পেনিসটা ইরেক্টেড হতে থাকে। মেয়েদের ক্ষেত্রেও কিন্তু সেটা হয়, তাদের মধ্যে উত্তেজনাটা বাড়তে থাকে এবং এই যে ইরেকটাইল ডিসফাংশন সমস্যা দূর হওয়ার মাধ্যমে স্বামী স্ত্রী এক জায়গায় থাকলে তারা কিন্তু যৌন মিলন করে এর সুফলটা গ্রহণ করতে পারে। অর্থাৎ মেডিসিন খেলে যেমন ইরেক্টেড হতো, মেডিসিন না খেয়ে পর্ন ভিডিও দেখার মাধ্যমে কিন্তু তাদের ইরেকটাইল ডিসফাংশন সমস্যা দূর করে তারা কিন্তু যৌন মিলনটা সুন্দরভাবে করতে পারছে। লাস্ট নম্বর যে উপকারটা হয় ছয় নম্বরে, সেটা হচ্ছে প্রশান্তি, প্রশান্তিদায়ক একটা যৌন সুখ, এটা কিন্তু নারী পুরুষ গ্রহণ করতে পারে পর্ন ভিডিও দেখার মাধ্যমে। অর্থাৎ অনেক নারী এবং পুরুষ আছে কর্মজীবী হওয়ার ফলে বা কাজের তাগিদে স্বামী স্ত্রী অনেক দূরত্বে থাকতে হয়, বিশেষ করে প্রবাসী যে সকল নারী পুরুষ আছেন তারা দেখা যায় মন চাইলেও সহবাসটা করতে পারে না। কিন্তু প্রত্যেকটা নারী বা পুরুষের জীবনে কিন্তু প্রতি মাসে অন্তত দুই থেকে চারবার প্রবল পরিমাণে যৌন ইচ্ছা বৃদ্ধি পায়, যৌন মিলন করতে মন চায়। তো এরকম ক্ষেত্রে কিন্তু তারা যখন পার্টনারকে কাছে পাচ্ছে না, তখন স্বাভাবিকভাবেই পরকীয়ার সম্পর্কে লিপ্ত হওয়ার মতো ঝুঁকি কিন্তু বেড়ে যায়। তো এই ক্ষেত্রে নিজেদের পরকীয়ার মতো সম্পর্ক থেকে দূরে রাখার জন্য যদি কোনো নারী বা পুরুষ মাসে অন্তত দুই একবার এই পর্ন ভিডিও দেখে, এটা দেখার মাধ্যমে যদি মাস্টারবেশন বা ফিঙ্গারিং করে, সেক্ষেত্রে দেখা যায় তারা চরম যে যৌন সুখ এটা কিন্তু গ্রহণ করতে পারছে, অপরদিকে পরকীয়ার মতো সম্পর্কে লিপ্ত হওয়া থেকে নিজেদেরকে সেভ রাখতে পারছে। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। তো যৌন স্বাস্থ্য বিষয়ক যে কোনো তথ্য বা পরামর্শ পাওয়ার জন্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রত্যেকটি কমেন্টসের রিপ্লাই ভিডিও দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই।